আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি একটা মিল ভিজিট করার জন্য। তো এই মিলটা কোথায় অবস্থিত এবং এই মিলের বয়স কতদিন, এই মেশিনের পারফরম্যান্স কেমন, সেটি কিন্তু সরাসরি লাইভ ভিডিও দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানে শুরু করতেছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সবার আগে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য বিকে ইনোভেশন ডট কম আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাহলে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের মেশিনারি সম্পর্কে আমরা যে টিপস বা ধারণা দিয়ে থাকি মিল আইটেমের মেশিন, সেটা কিন্তু সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, একটা মেশিন ক্রয় করার পূর্বে আপনাকে বিভিন্ন প্রকার মেশিন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, এরপরে ভালো একটা মেশিন ক্রয় করতে হবে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার চাঁদপুর বাজারে অবস্থিত যে মিলটি, সেই মিলে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে এসেছি মুকুল ভাইয়ের মিলে। আমি এখন আপনাদেরকে মুকুল ভাইয়ের সাথে পরিচয় করে দেব এবং মুকুল ভাইয়ের মুখ থেকেই আমরা জানার চেষ্টা করব এই মেশিনের পারফরম্যান্স এবং এই মেশিনের ডেলিভারি তো ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো মুকুল ভাই, আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা যদি দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার ভাষায় বলেন।
গ্রাম চাঁদপুর, হরিণাকুণ্ডু থানা, ঝিনাই জেলা ঝিনাইদহ, গ্রাম চাঁদপুর।
তো ভাইয়ের জেলা হচ্ছে ঝিনাইদহ, আমাদের ঝিনাইদহ জেলায় অবস্থিত হরিণাকুণ্ডু উপজেলার চাঁদপুর গ্রামেই, চাঁদপুর গ্রাম বাজার অ্যাটাচ যে সংলগ্ন, সেখানেই কিন্তু এই মেশিনটি চৌমাথার পরেই ইনস্টল করা আছে। তো আপনি এই মেশিনটি কোথা থেকে ক্রয় করছেন?
খালিশপুর বাজার থেকে এই মেশিনটি আমি ক্রয় করছি।
তো ভাই কিন্তু খালিশপুর বাজারে আমাদের কাছ থেকে যে মেশিনটা ক্রয় করছেন বিকেল মেশিন, তো এই মেশিনটা আপনি আমাদের লোকেশন কিভাবে সংগ্রহ করছিলেন?
লোকেশন সংগ্রহ করছিলাম, পাশে একটা মিল আছে, আমার ভাই নিয়ে আসছিল, ভাই দেখা দেখি মানে আমি যেটা আগে চালাতাম দুই নম্বর হলার, এইটার মতন অত চলতো না, সেটা ঘন্টায় বিশ মন পঁচিশ মন চলতো, ডেলিভারি হইতো। আর এটা ভাই দেখলাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন ডেলিভারি হয়।
তো ভাই দেখা দেখি যে আপনি কিনছেন, আপনারটা কি ডেলিভারি দিচ্ছে?
অবশ্যই দিচ্ছে।
তো আমাদেরকে একটু চালায় দেখান।
ভাই তো মেশিন নিয়ে এসেছে, আমি আমরাই পাঠাইছি।
তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমরা কিছু ধান মাড়াই করার চেষ্টা করলাম। ধানের যে স্পিরিট আপনারা দেখতে পাচ্ছেন, চাউলের মানটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সাথে সাথে গুঁড়াও কিন্তু আপনারা দেখছেন। গুঁড়াটা কেমন হয় ভাই আপনি ক্লিয়ারলি বলেন তো, এই মেশিনের যে চাউলের যে তুষ বা গুঁড়া যেটা গবাদি পশু খায় সেটা কেমন হয় কিনা?
আগে যে হলার দিয়ে ভাঙাতাম ওইটা হচ্ছে মোটা হইতো, আর এটা অনেক চিকন হয়, মানে একদম পালিশ হয়ে যায়, মিহিন হয়ে যায়।
তো ভাইয়ের মুখ থেকে আমরা জানলাম যে গমের আটা মতন হয়। গমের আটা মতন বললেই যদি সারা দেশের মানুষ বুঝতে পারে, আমি সহজ ভাষায় বলার চেষ্টা করলাম যে গমের আটার মতন এই মেশিনের যে ওয়েস্টেজ কুড়া সেটা কিন্তু গবাদি পশু খাওয়াতে পারবেন, একদম মিহিদানা হবে। আর প্রোডাকশন আপনারা দেখতে পেলেন। এবং এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকা দিয়ে ফুলফিল সেট আপ আপনারা একটা মিল আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই মেশিনের প্রতি ঘন্টায় ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ধান। আমি আপনাদেরকে ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করছি, আজকে কিন্তু সরাসরি লাইভ ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম এবং ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো ভাই, আপনার এই মেশিনের প্রতি ঘন্টায় প্রোডাকশন কেমন পাচ্ছেন?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন প্রোডাকশন পাই।
এই যে পাঁচ মণ ডিফারেন্স, এটা কি ধানের কারণে না মেশিনের কারণে?
চল্লিশ মন মনে করেন যে আপনার চিকন ধান হলে যে পঁয়তাল্লিশ মন ডেলিভারি হবে, আর একটু মোটা ধান হলে পাঁচ মন কম হবে।
তো আপনারা জানতে পারলেন যে মোটা ধানে একটু প্রোডাকশন কম হচ্ছে, চিকন ধানে একটু প্রোডাকশন বেশি হচ্ছে। এরপরেও কিন্তু ড্রাইভারের উপর অনেক অনেকখানি নির্ভর করে। আর আপনার ইতিপূর্বে যে মিল ছিল সেটাই যে আঙুল দিয়ে দাঁড়ায় থাকা লাগতো, এটাই কি আঙুল দিয়ে দাঁড়ায় থাকা লাগে?
না না, এটা কোনো আঙুল দিয়ে দাঁড়ানো লাগে না, এটা চাপে।
এটা সম্পূর্ণ অটোমেটিক, দেখতেই পারলেন আপনারা, আমরা কিন্তু আঙুল দিয়ে দাঁড়াই নাই। ইতিপূর্বে যে মেশিন আপনারা দেখতেন এই জায়গায় কিন্তু এরকম আঙুল ভরে দিয়ে দাঁড়ায় থাকা লাগতো। এখন যে মেশিনটা আমি আপনাদেরকে চালিয়ে দেখালাম সেখানে কিন্তু আমরা আঙুল দিয়ে দাঁড়াই নাই, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ধান ঢেলে দিছে, অটোমেটিক চাউল নামছে। তো এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানতে সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন। মেশিন ক্রয় না করলে অযথা কল করে বিরক্ত করবেন না। অবশ্যই মনে রাখবেন, বিকের মাল কোনো প্রকার দরদাম করে বিক্রি হয় না, ফিক্সড প্রাইস। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। সামথিং টাকা ইনভেস্ট করে আপনার এলাকায় একটা মিলঘর করে আপনি নিজে স্বাবলম্বী হন, চাকরি গ্রহীতা না হয়ে চাকরিদাতা হন, দেশকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।